মাছে ভাতে বাঙালি, কথাটা কিন্তু আসলেই সত্যি। বাঙালিদের মাছ একটি প্রধান খাবার, আর সেই মাছ বিভিন্নভাবে বিভিন্ন স্বাদে তৈরি করা সম্ভব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টাকি মাছের একটি দুর্দান্ত স্বাদের ভর্তা রেসিপি। আমাদের এলাকায় এটাকে ভর্তাই বলে বা ভুনাও বলতে পারেন। টাকি মাছের এই ভর্তাটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। গরম ভাতের সঙ্গে এরকম একটি মাছের ভর্তা থাকলে আর কোনো কিছুই লাগে না, এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এই ভর্তাটা তৈরি করার জন্য আমি একটি প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর প্রথমেই আমি এই তেলে ভেজে নিচ্ছি কয়েকটি শুকনা মরিচ। লো মিডিয়াম আঁচে এই শুকনো মরিচগুলো ভেজে নেব, যেন বাইরে এবং ভেতরটা সমানভাবে ভেজে নেওয়া হয়। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এখন এই সেম তেলেই আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আরও দিয়ে দিলাম 3টা টাকি মাছ। সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কিছু সময় পর পর এভাবে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নেব। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে নিলাম যেন মাছটা সিদ্ধ হয়ে যায়। এক্ষেত্রে চুলার আঁচ কিন্তু লো মিডিয়াম আঁচে থাকবে। মাছটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মাছের যে মাঝখানে যে বড় কাঁটাটা, এই কাঁটাটা আমি এই খুন্তির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি।
ঠিক এভাবেই সবগুলো মাছের কাঁটা আমি ছাড়িয়ে কাঁটাগুলো ফেলে দেব। আপনারা চাইলে মাছগুলো তুলে হাতের সাহায্যেও এই কাঁটাগুলো বেছে নিতে পারেন। মাছের কাঁটাগুলো বেছে নেওয়া হয়ে গেছে। আর এই মাছ ভর্তাটাও শেষের দিকে প্রায়। ভর্তাটা নামানোর 1 মিনিট আগে আমি দিয়ে দিলাম দুটো লেবুর পাতা। এই লেবুর পাতাটা দেওয়ার কারণে কিন্তু এই মাছের ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। লেবুর পাতা দিয়ে আমি মৃদু আঁচে 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যে মরিচগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মরিচটা আমি হাতের সাহায্যে ভর্তা করে নিলাম। এখন এই মাছ ভর্তার সঙ্গে এই শুকনো মরিচের ভর্তাটা আমি মিশিয়ে দেব। ব্যাস, আমি চুলোটা এখন নিভিয়ে দিলাম। আপনাদের কাছে এই পর্যায়ে একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার মতো এভাবে আর কে কে টাকি মাছের ভর্তা করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। এই মাছের ভর্তাটা কিন্তু অসাধারণ লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যারা আগে থেকে জানেন তারা তো জানেনই এটার মজা কেমন, আর যারা জানেন না একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা মজার এই খাবারটা। যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।